নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে শুরু করব মাসিক রাশিফল ফেব্রুয়ারি 2025 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনার জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসবে আপনারা অবশ্যই অধীর আগ্রহে রয়েছেন, তাই ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 আপনাদের জীবনে প্রথমেই একটা কথা বলতেই হয়, আপনাদের কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো মাস হতে চলেছে। কারণ আপনাদের মধ্যে একটা ভালো পরিবর্তন, সেটা কর্মজীবনে হোক, সেটা অর্থজীবনে হোক, সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। আপনারা কিন্তু কিছু ক্ষেত্রে বিরোধ এবং দ্বন্দ্ব এগুলো কিন্তু জীবনে আসবে দেখতে পাবেন, কিন্তু আপনাদের সাজেস্ট করব এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। বৃহস্পতির অবস্থানের ভিত্তিতে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে ঠিক মাসটার প্রথম সপ্তাহে কিছু জায়গা, কিছু সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য আছে। আপনি সম্ভবত অর্থনৈতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এবং বিবাহের ক্ষেত্রে কিছু সফল হতে চলেছেন এই মাসে। আপনার চিন্তা ভাবনা এগুলো উন্নত হবে এবং আপনাদের ক্ষেত্রে যে জ্ঞান, তার দ্বারা যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটা কিন্তু অন্যদেরকেও সাহায্য করবে। ফেব্রুয়ারি 2025 কর্মজীবনে যারা আছেন তারা সতর্কতা অবলম্বন করে কর্মকে করতে থাকুন। বৃহস্পতির ক্ষেত্র কিন্তু আপনাদের এই সময় প্রচুর পরিশ্রম করতে উৎসাহিত করবে, তার সাথে শনিও কিন্তু একই দিক নির্দেশ করবে। কিন্তু আপনি আপনার কাজের সাথে যে যুক্ত ফলাফল আপনি চাইছেন সেগুলো নাও পেতে পারেন, তাই আপনাকে সেগুলোর দিকে ফোকাস দিতে হবে, অনেকটাই ধৈর্য ধারণ করতে হবে। রবি বুধ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন করার চেষ্টা করবে। ফেব্রুয়ারি 2025 আপনাদের ক্ষেত্রে আপনার কাজের দিকে বেশি করে ফোকাস দেওয়া উচিত। রবি বুধের যে অবস্থান, তার সাথে শনি আপনাদের কাজের জন্য কিছু প্রশংসা, কিছু স্বীকৃতি, কাজের জায়গায় বিশেষ করে যারা চাকরি করেন তাদের সাথে কোনো দ্বন্দ্ব, তর্ক এগুলো আসবে। খুব বুঝে শুনে কথা বলবেন এবং যদি তেমন প্রয়োজন না হয় তাহলে সেখান থেকে সরে থাকার চেষ্টা করবেন। যদি আপনি ব্যবসা করেন সেক্ষেত্রেও কিন্তু ব্যবসা থেকে ভালো লাভ ইন্ডিকেট করছে এই ফেব্রুয়ারি মাসে। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অর্থনৈতিক ক্ষেত্রে মাসটা সম্ভবত আপনার জন্য চমৎকার সুবিধাজনক হতে চলেছে। মাসের শুরু থেকেই আপনাদের ক্ষেত্রে শুক্র রাহুর ক্ষেত্র আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনে কিছু সুযোগ আসবে। তবে আপনাদের আর্থিক অবস্থান ক্রমাগত উন্নত হবে এবং শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কৃতিত্বের সম্ভাবনাকে বাড়াবে। খরচটা একটু কমানোর চেষ্টা করতে হবে, আপনি আর্থিক দিক থেকে সাফল্য কিন্তু লাভ করবেন। মঙ্গলের যে অবস্থান থাকছে আপনাদের ব্যবসা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা কিন্তু বাড়বে। বিদেশি ক্ষেত্র থেকে কোনো অর্থ সুবিধাজনক জায়গা আপনি দেখতে পাবেন এবং ভালো আর্থিক খবর এই মাসে কিন্তু আছে। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি জায়গা আপনি দেখতে পাবেন। গুরুতর কিছু স্বাস্থ্য সমস্যা থাকবে এমনটা প্রত্যাশা করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও আপনাদের বদহজম, অ্যাসিডিটির জায়গা আছে, রাহু শুক্রের যে প্রভাব, এছাড়াও মঙ্গল তার যে অবস্থান, পেট সংক্রান্ত সমস্যা হতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে। খুব বেশি খাওয়া বা ভারসাম্যহীন খাদ্যের ফলেও আরাম আপনি পাবেন। আপনি অবশ্যই দেখবেন ডাক্তারের সাথে একটু ভালো পরামর্শ করে এগোবেন, সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো যে যারা রোমান্টিক সম্পর্কের মধ্যে আছেন, কেতুর অবস্থানের ফলে কিছু অসততার ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু আপনাদের জীবনসঙ্গী থেকে আলাদা বা গোপনীয় জায়গা। এই জায়গায় ক্ষেত্রে একটু সমস্যা, এইগুলো একটু ঠিক দেখার চেষ্টা করবেন। আপনার মধ্যে কোনো ভুল যোগাযোগ, নিজেকে সন্দেহর কারণ এগুলো কিন্তু আসতে পারে, যেটা সম্পর্কের ক্ষেত্রে কোনো উত্তেজনাকে আরও বাড়িয়ে দিতে পারে। সেই দিকটা খেয়াল রাখতে হবে আপনাকেই। রাহু শুক্রের অবস্থান, তার যে পঞ্চম ঘরকে দখল করা, যেটা সঙ্গীর অনুমোদন পেতে অনেক চেষ্টা করবেন, লক্ষ্য রাখবেন যেন সেটা খুব বেশি দূর না হয়ে যায়। মঙ্গল কিন্তু মাসের শুরু থেকেই আপনাদের দ্বিতীয় ঘরে পিছিয়ে থাকছে, যেটা আপনাদের স্ত্রীর স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা নিয়ে আসতে পারে, সমস্যা ডেকে আনতে পারে। তাই ডাক্তারের পরামর্শ আপনাকে কিন্তু নিতেই হবে। তবে পারস্পরিক বোঝাপড়া, প্রেমের সম্পর্ক, এগুলো কিন্তু অনেকটাই সুখের জায়গা আপনাকে দিয়ে দেবে। ইচ্ছা পূরণ আপনি করতে পারবেন। পারিবারিক জীবনে উত্থান পতন আছে। পুরো মাস জুড়েই শনির কিছু প্রতিকূলতা থাকছে, যার ফলে আপনার এই জায়গাটায় আপনি হয়তো পরিবারকে সময় দিতে পারবেন না, যার ফলে আপনি হয়তো খুব ব্যস্ত হয়ে যাচ্ছেন। পরিবারের ক্ষেত্রে কিছু মনোনিবেশ করতে না পারার জন্য কিছু পারিবারিক সমস্যা কিন্তু উঠে আসতে পারে। সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। কখনো ভালো কখনো খারাপ মিশ্রিত পারিবারিক জায়গাটা থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাস্থ্যের যত্ন নেবেন। যদি আপনি এগুলো না করতে পারেন তাহলে একটু সম্পর্কের ক্ষেত্রে চিন্তা আসতে পারে।
যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কথা বলার আগে অবশ্যই সাবধানে বিবেচনা করে কথাবার্তা বলবেন এই মাসটায়। বিরক্তি, রাগ এগুলো পারিবারিক ক্ষেত্রে কিছু ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে। ভাই বোনদের সাথে অবশ্যই ভালোভাবে মিলিত হবেন, তাদের সাথে বন্ধনের একটা জায়গা আপনাকে খুশি করবে। প্রত্যেকটা প্রচেষ্টায় আপনার সেই সমর্থন অবশ্যই থাকছে। পারিবারিক পরিবেশ কিছুটা হালকা হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রবার করে শ্রী লক্ষ্মীনারায়ণজির পূজা করতে পারেন, শ্রী গণপতি মহারাজকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন, শনিবার পিঁপড়াকে ময়দা খাওয়াতে পারেন। দারুণ ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।